যেখানে গাছেরা নিঃশব্দে পাহারা দেয়, যেখানে পাখিদের কণ্ঠে বাজে অজানা সুর, আর যেখানে পাহাড়ের বুক চিরে নেমে আসে এক সরল অথচ ভয়ঙ্কর সুন্দর ধারা, সেটাই নাপিত্তাছড়া ঝর্ণা। আর এই গল্প শুধুই একটা জলপ্রপাতের না, এটা এক অভিযাত্রার, এক ভালোবাসার এবং এক হারিয়ে যাওয়া প্রকৃতির ডাকের। চট্টগ্রামের মীরসরাই উপজেলার এক গহীন অরণ্যে লুকিয়ে আছে এই নাপিত্তাছড়া। নামটা অদ্ভুত শোনালেও এর সৌন্দর্য আপনাকে নীরব করে দেবে। আমিও আমার তিন কাজিনকে নিয়ে চলে গেলাম নাপিত্তা ঝর্ণার সেই রহস্যময় সৌন্দর্য দেখার জন্য। বন, পাহাড়, জিরিপথ আর কাদামাখা ট্রেল পেরিয়ে যখন আপনি প্রথমবার ঝর্ণার পানিতে পা রাখবেন, তখন প্রকৃতি আপনাকে বলে উঠবে, স্বাগতম মানুষ, বহুদিন পর দেখা হলো। নাপিত্তাছড়া মানে একটানা তিনটি স্তরে বয়ে চলা ঝর্ণাধারা। প্রথম স্তরে আপনি শুনবেন গর্জন, দ্বিতীয় স্তরে পাবেন সাহস, আর তৃতীয় স্তরে পৌঁছাতে হলে হারাতে হবে নিজের অহংকার। কারো জন্য এটা কেবল ভ্রমণ, কিন্তু কারো জন্য এটা আত্মার পরিশুদ্ধি। পথ সহজ নয়, ছড়া বেয়ে হাঁটতে হবে, পাথরে পা রাখতে হবে বুঝে শুনে। কখনো হাঁটু পানি, কখনো কোমর পানি, তবুও সবাই যায়, কারণ গন্তব্যটা অলৌকিক। নাপিত্তাছড়া এসে আমরা শুধু প্রকৃতি দেখি না, আমরা নিজেদের হারিয়ে খুঁজি। কি ছিলাম, কি হতে চেয়েছিলাম আর কি হয়ে গেছি। পাহাড় আমাদের মনে করিয়ে দেয় এই পৃথিবী কেবল মানুষদের না, এটা গাছেদের, পাথরের, পাখিদের এবং এই ঝর্ণার। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ধরে চট্টগ্রামের মীরসরাই উপজেলার নয়দুয়ার নামক বাজারে নেমে পূর্ব পাশের রাস্তা ধরে এক থেকে দেড় ঘন্টা হাঁটলেই দেখা পাবেন রহস্যময় এই সুন্দর ঝর্ণার। অতিরিক্ত বৃষ্টিতে এখানে না যাওয়াই ভালো। এই ভিডিও যদি আপনার ভেতরের প্রকৃতি পিপাসাকে নাড়া দেয়, তবে একদিন ঘুরে আসুন নাপিত্তাছড়ায়। প্রকৃতি আপনাকে ডেকে নিচ্ছে, আপনি শুনছেন তো?